সুখবর, জগদ্ধাত্রী ধারাবাহিকে মা হতে চলেছে জগদ্ধাত্রী, একই বলল অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাম্প্রতিক সময়ে ধারাবাহিকে দেখা যায় স্বয়ম্ভু বিজুকে শেষ মুহূর্তে এসে ধরে ফেলে। এরপর রাজনাথকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়, কিন্তু রাজনাথ বলে সে ভীষণ অসুস্থ, সে আসতে পারবে না। কিন্তু সাধু কোনো কথাই শোনে না। আমরা ধারাবাহিকে দেখেছি স্বয়ম্ভু রাজনাথকে জিজ্ঞাসাবাদ করে, তার নিজের ছেলে তাকে জিজ্ঞাসাবাদ করে, জেরা করে জেনে হতবাক হয়ে যায় রাজনাথ। বাবাকে জানিয়ে দেয় সম্পর্ক যাই হোক না কেন আমি কর্তব্য পালন করব। বিজু গায়েন ধরা পড়েছে জেনে চমকে উঠে রাজনাথ। সামনে আমরা ধারাবাহিকে একটা টুইস্ট দেখতে পাবো। খুব তাড়াতাড়ি আমরা সিরিয়ালের একটা নতুন প্রোমো দেখতে পাবো। সেই প্রোমোতে দেখা যাবে স্বয়ম্ভু ও জগদ্ধাত্রীর ঘনিষ্ঠ মুহূর্ত। এরপরই ধারাবাহিকে কিছুদিন পরপরই সিরিয়ালে মা হবে জগদ্ধাত্রী। ধারাবাহিকের গল্প এগিয়ে যাবে ছয় মাস। ছয় মাস এগিয়ে যাওয়ার পর আবারও জগদ্ধাত্রী সন্তান বাড়ি রেখেই তার কেস লড়বে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকগুলো দেখতে চাও কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। ধন্যবাদ।